اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন মেহেরবান সর্বশক্তিমান দয়ালু দাতা, তামাই পশ্চিম পাড়া হাট খোলা জামে মসজিদের আয়াল্লাহ কমিটি এবং আয়াল্লাহ মুসল্লিদের উদ্যোগে আজকে দোয়ার মাহফিল। রব্বুল আলামিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার আয়াল্লাহ শেফার জন্য দোয়া আয়োজন মেহেরবানি করিয়া আল্লাহ আমাদের হাত দোখান আপনি কবুল করে নেন।
রব্বুল আলামিন কোরআন শরীফ থেকে কিছু তেলাওয়াত করা হয়েছে, দোয়া কালাম পড়া হয়েছে, ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে সবটুকু সরকার দো আলম বিশ্ব নবী মায়ার নবী তিম নবী সরকার দো আলম নবী আমার কলিজার টুকরা রহমাতাল লিল আলামিনের রূহ মুবারকে সবটুকু পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তামাম পৃথিবীতে যত মোমেন মোমেনাত আউলিয়া গাউস কুতুব যারা ইন্তিকাল করেছে, দয়া করে তাদের রূহ মোবারকে সব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যাকে উদ্দেশ্য করে আজকের এই দোয়া মাহফিল, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, আল্লাহ তাআলা মৃত্যুর শয্যায় মৃত্যুর বিছানায় শুয়ে আছে, হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আল্লাহ হসপিটালে পড়ে আছে। রব্বুল আলামিন জানি না তার হায়াতের খবর কি। রব্বুল আলামিন হায়াত কমে থাকলে আপনি মেহেরবানি করিয়া হায়াত বাড়াইয়া দেন। রব্বুল আলামিন সকল অসুস্থতার থেকে তারে সুস্থ সেবা দান করে দেন। আল্লাহ এই দেশের জন্য আল্লাহ কয়েকবার কয়েকবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রিত্ব করেছেন, কত নির্যাতন কত জালিম সরকারের নির্যাতন ভোগ করেছেন। রব্বুল আলামিন আল্লাহ তার বাসভবন থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ জালিম সরকার, স্বৈরাচারী সরকার কত নির্যাতন তারে করেছে, তবুও এই দেশ ছেড়ে চলে যায় নাই। জনগণের মায়ায়, দেশের মায়ায় পড়ে এই দেশেই পড়ে রয়েছিল। আল্লাহ কতদিন জেলখানায় কারাগারের মধ্যে আল্লাহ উনি না খেয়ে না ঘুমিয়ে কত কষ্ট করে নির্যাতন ভোগ করে এই দেশ উনি ত্যাগ করেন নাই। রব্বুল আলামিন এই দেশের পক্ষ থেকে তোমার কাছে ফরিয়াদ জানাই, কত মসজিদে কত মাদ্রাসায় আয় আল্লাহ কত ওয়াজ মাহফিলে তার জন্য দোয়া হচ্ছে। আল্লাহ যে দোয়া তোমার দরবারে মঞ্জুর হয়ে থাকলে ওই দোয়ার উসিলা করে আজকের দোয়া ফিরাইয়া দিও না।
রব্বুল আলামিন ওনার বাসভবনের সামনে দিয়ে বালুর ট্রাক পর্যন্ত রেখে দেওয়া হয়েছিল, তিন দিন পর্যন্ত খাবার ঢুকতে দেওয়া হয় নাই। আয় আল্লাহ, তার পরিবারের সকলকে না খেয়ে দিন কাটাইতে হয়েছে। আয় আল্লাহ, বাহিরে বের করতে বের হতে পারে নাই, এত কষ্ট এত নির্যাতন পরেও দেশ ত্যাগ করে কোথাও চলে যায় নাই। এ দেশের মায়ায় পড়ে, জনগণের মায়ায় পড়ে আল্লাহ বাংলাদেশেই কষ্ট করেছে। আল্লাহ এ জেলখানার মধ্যে কত নির্যাতন ভোগ করেছে, আল্লাহ কত পয়জন তার শরীরের মধ্যে ওই স্বৈরাচারী সরকার, জালিম সরকার তার শরীরের মধ্যে কত পয়জন ঢুকিয়ে দিয়েছে। আয় আল্লাহ, সেই পয়জনের কারণে আজকে সে গুরুতর অসুস্থ, মৃত্যুর শয্যায়, মৃত্যুর বেসা বিছানায় আয় আল্লাহ হসপিটালে শুয়ে আছে। দয়া করে তুমি তাকে সাহায্য করো। আয় আল্লাহ, লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ ঘর বানিয়ে দিয়েছে, বাড়ি বানিয়ে দিয়েছে, না খাওয়া মানুষকে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, কত ভাতা, কত কিছু, কত চাকরি, কত কর্মের ব্যবস্থা ওনার জীবনে করেছে। আল্লাহ একে জরিয়া করে তারে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বাংলাদেশের এমন কোনো দরগা নাই, এমন কোনো মাজার নাই, এমন কোন ওলি আল্লাহর মাজার শরীফ নাই উনি জিয়ারত করে নাই। আল্লাহ ওলি আল্লাহদের খাতেরে আল্লাহ তুমি তারে সাহায্য করো। রব্বুল আলামিন শুধু তাই নয়, এই বাংলাদেশের প্রত্যেকটা আলেমদেরকে উনি অনেক ভালোবেসেছে, আল্লাহ অনেক শ্রদ্ধা করেছে, আলেমদের বিপক্ষে কখনো যায় নাই। আল্লাহ মেহেরবানি করিয়া আলেমদেরকে ইজ্জত করেছে। এই খাতিরে আল্লাহ তুমি তারে সুস্থ সেবা দান করে দাও। রব্বুল আলামিন কয়েকবার উনি হজ করেছে, উমরা করেছে, রসুল আরবি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করেছে, তার উসিলা করে আল্লাহ তারে মাফ করে দাও। রব্বুল আলামিন কাবায় বাইতুল্লাহ বারবার তোয়াফ করেছে, হাজার হাজার পাথর চুমা খেয়েছে, আয় আল্লাহ সাফা মারওয়া তোয়াফ করেছে। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আপনার ঘর তোয়াফ করেছে, উসিলা করে তারে মাফ করে দেন। রব্বুল আলামিন মেহেরবানি করি আল্লাহ এই দেশের সকল মুসলিমদের খাতিরে আল্লাহ তারে মাফ করে দেন। কত দান করেছে, কত অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আল্লাহ আমার মুসল্লিদের সঙ্গে নিয়ে হাত তুলেছি, যার হাতখানা তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা করে আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হায়াত দারাজ করে দাও রব্বুল আলামিন। আমার তামাই গ্রামের আল্লাহ ভবিষ্যৎ তামাই গ্রামের রত্ন আল্লাহ বেলকুচি চৌহালি এনায়েতপুর থানার যোগ্য নেতা আব্দুল আলিম আয়াল্লাহ খান আলিম ভাইকে তুমি হায়াত দারাজ করে দাও। আয়াল্লাহ তাকে এমপি হিসাবে মনোনীত মনোনীত করে দাও, বিপুল ভোটে উইন করে দাও। আয়াল্লাহ তাআলা দলমল নির্বিশেষে সকলকে আল্লাহ আয়াল্লাহ তাআলা আলিম ভাইয়ের সহযোগিতায় আলিম ভাইয়ের ভোট আল্লাহ আমরা সবাই যেন আলিম ভাইকে ভোট দিতে পারি তৌফিক দাও। আল্লাহ এলাকার উপর তোমার খাস রহমত বর্ষণ করো। আয় আল্লাহ মেহেরবানি করি আমাদের উপর তোমার খাস রহমত নাযিল করো। আমরা যারা হাত তুলেছি আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই ভগ্নী, বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, দয়া করে তাদের কবরের আযাবগুলি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত, মৌতের কালে মোদের জবানে জারি রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।